নমস্কার বন্ধুরা, ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আগামী দিনে আলুর দাম কি হবে? আগামী দিনে আলুর দাম নিয়ে চিন্তিত বাংলা থেকে পাঞ্জাব, উত্তরপ্রদেশ থেকে গুজরাটের আলু ব্যবসায়ী, আলু চাষি ও হিমঘর মালিকেরা। এই বছর বাংলা তথা সারা পশ্চিমবঙ্গে আলুর চাষ কীরকম হয়েছে, আগামী দিনে আলুর দাম কেমন হতে পারে, কোন কোন জায়গায় সর্বাধিক পরিমাণে বাড়তে পারে aalur dam, তো এই সব সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজ আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। আর আপনাদের আশপাশের বন্ধু ও আত্মীয় স্বজনদের কাছে এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে তারাও যেন উপকৃত হয়। এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বছর আলুর দাম কেমন হবে তা নিয়ে পুরোপুরি নির্ভর করছে আলুর ফলন ও আলুর চাহিদার উপর। সেই ক্ষেত্রে শুধু বাংলার ফলন দেখলেই হবে না, সারা ভারতবর্ষের ফলন কেমন হয় সেটা দেখতে হবে। কারণ সারা বছর যেই পরিমাণ আলুর প্রয়োজন হয় তার তুলনায় আলুর ফলন যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু ভালো দাম পাওয়া যায়। অর্থাৎ চাহিদা তুলনায় যোগান কম থাকলে কিন্তু দাম উঁচুতে উঠতে থাকে, যেমন 2020 সালে ছিল। আর চাহিদার তুলনায় যোগান বেশি থাকলে দাম কিন্তু কমে যায়, ঠিক যেমনটা 2021 সালে হয়েছিল। মনে রাখবেন, আমাদের ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি আলু কিন্তু উৎপাদন হয় উত্তরপ্রদেশে। আলু উৎপাদনের দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। এছাড়াও পাঞ্জাব, গুজরাট, মধ্যপ্রদেশ ও বিহারে কিছু পরিমাণে আলু চাষ হয়ে থাকে। ভারতের বিভিন্ন রাজ্যে যেখানে আলুর উৎপাদন হয় না, সেই সমস্ত রাজ্যের বাজারগুলিতে আলু বিক্রির ক্ষেত্রে আলু উৎপাদনকারী রাজ্যে একটা প্রতিযোগিতা চলতে থাকে। যেমন উড়িষ্যার বাজারে একচেটিয়া বাংলার আলু বিক্রি হয়, কিন্তু উত্তরপ্রদেশের আলুর দাম বাংলার আলুর দামের তুলনায় যদি কম হয় তাহলে কিন্তু উড়িষ্যার বাজারগুলিতে উত্তরপ্রদেশের আলু বিক্রি হওয়া শুরু হয়, আর বাংলার আলু বিক্রি কিন্তু রীতিমতো কমে যায় তখন। এবার আসি এই বছর সারা দেশে আলু চাষ কেমন হয়েছে সেই প্রসঙ্গে। সারা দেশে কত পরিমাণ জমিতে আলু চাষ হয়েছে বা গত বছরের তুলনায় চাষ কতটা কম হয়েছে বা বেশি হয়েছে তা কিন্তু নিশ্চিত করে বলা একদমই সম্ভব নয়, কারণ এর কোনো নির্ভরযোগ্য তথ্য আমাদের দেশে কিন্তু কোথাও নেই। যেসব তথ্য পাওয়া যায় তা কিন্তু নিজ এলাকার আলু ব্যবসায়ী ও কৃষকদের আনুমানিক তথ্য।
কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে এই বছর আগের বছরের তুলনায় আলু চাষ কিন্তু সামান্য পরিমাণে কম হয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের প্রভাবে পশ্চিমবঙ্গ সহ উত্তরপ্রদেশের আলু চাষ ও ফলন কিন্তু কমের দিকেই, যদিও উত্তরবঙ্গের ফলন বিগত বছরের মতোই কিন্তু হয়েছে। আগামী দিনে আলুর দাম কি হবে তা নিয়ে কিন্তু বলা সম্ভব নয়। তবে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখতে পারি, যেমন উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই এই বছর কিন্তু আলুর ফলন অনেকটাই কম এবং উত্তরবঙ্গ থেকে এবছর 35 লক্ষ মেট্রিক টন আলু সরাসরি বাংলাদেশ সরকার নিয়ে নিচ্ছে। এছাড়াও আগামী কিছুদিনের মধ্যেই বাংলাদেশ কিন্তু আরও উত্তরবঙ্গ থেকে আলু নিতে চলেছে। এর ফলে উত্তরবঙ্গের বাজারগুলিতে এখনই কিন্তু আলুর চাহিদা আকাশ ছোঁয়া হয়ে পড়েছে। বস্তাপ্রতি আলুর দাম কিন্তু হুড়মুড়িয়ে বাড়ছে। এছাড়াও আসাম, নেপাল ও ভুটানেও কিন্তু উত্তরবঙ্গের আলু প্রচুর পরিমাণে পাঠানো হচ্ছে। সারা দেশে এই বছর আলুর ফলন অনেকটাই কম। আর এখন থেকেই যেই পরিমাণ আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে তাতে করে কিন্তু অনেকেই মনে করছেন আলুর দাম এই বছর বিপুল পরিমাণে বাড়তে পারে। তার ফলে প্রচুর কিন্তু লাভবান হতে পারেন আলু ব্যবসায়ী থেকে শুরু করে আলু চাষি, কৃষক ও আড়তদারেরা। তবে এটি কিন্তু কেবল পুরোটাই সম্ভাবনা। আপনারা কোনো গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু কেনাবেচা সিদ্ধান্ত নিন, কারণ কারো কথা শুনে আপনি যদি লসের সম্মুখীন হন তাহলে কিন্তু ক্ষতির বোঝা আপনাকেই বহন করতে হবে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।